গল্পের নাম নিবেদিত প্রেম আরাধনা পর্ব সংখ্যা সাত, লেখিকা ইপসিতা শিকদার। নিবেদিতা ফ্লাইটে বসে আছে, তার মুখশ্রী ম্লান, পাশে জানালার সাথে গা ঠেকে বসে আছে মালিহা। তার চোখ মুখ বিক্ষিপ্ত, রাগে ফোপাচ্ছে সে। মিনমিনে সুরে শোধায় সে, আমি তোকে আগেই বলেছিলাম ওই নমুনারে একটুও সুবিধার লাগে না, হুদ্দা সেলফ সেন্টার্ড একটা পোলা। তাও তুমি মিঠা কথায় চিরা ভিজায় ফেলছো, এখন ভুগো। তোকে ওর ফ্রাস্ট্রেশন রাগ বের করার গোলাম পাইছো? হয়তো আমারই ভুল ছিল, মানুষটাকে ভুল চিনেছি। নিবেদিতার চোখ থেকে দুই ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। এখন কাঁদিস না পাখি, ল্যান্ড করে নেই। এই ছেলেরে এবার শায়েস্তা করে ছাড়বো। তুই আমার কথা শুনলে এমন হতো না। দেখিস না আমার কালচারটা আমাকে কত ভালোবাসে, সমীহ করে। ছেলেদের ইগো এমনিতেই বেশি থাকে, তার উপর সুন্দর আর সাকসেসফুল হইলে তো কাউকে চিনেই না। কোনো শায়েস্তা করা লাগবে না, আমি ওর সাথে থাকতে চাই না। ট্রিপ থেকে এসে বাবার সাথে কথা বলবো। কেননা যেসব জিনিস ক্ষণিকের স্বস্তি দিয়ে সারা বছর অন্তর পোড়ায় তাদের দূরে সরানোই উচিত, তা ভালোবাসাই হোক না হোক কেন। নিবেদিতা মালিয়া বিজনেস ট্রিপের জন্য আব্রাহামের সাথে কক্সবাজার যাচ্ছে। এয়ারপোর্টে ব্যাগপত্র নিয়ে এসেছিল সে। কাল রাতে আরাধ্যকে ট্রিপের বিষয়ে বলতে, তবে সেই সুযোগ দেয়নি। বিনিময়ে এখন বিনা কারণে দুশ্চিন্তায় ভুগছে সে। রমণী মনে মনে বলছে, তোমার সাথে আমার প্রেমের কথা তো এমনটা ছিল না। কথা ছিল আমি গোধূলি শাড়ি চুড়ি পরে থাকবো, তুমি চা করে আনবে, আমি রিনরিনে কণ্ঠে রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর কবিতা আবৃত্তি করব, আর তুমি তা মুগ্ধ দৃষ্টিতে দেখবে। কিন্তু বিয়ের পর হলো কি, তুমি আমার বই পড়াতে অঘোষিতভাবে বিরতি দেখালে। আমার ভাবুক কথাগুলো আগে তোমার মন ভোলাতো, আজ তোমার বিরক্তি লাগে। আগের যে আমিটা তোমায় মোহিত করতো তাই এখন বিরক্তির কারণ। তোমার কারণে আমি আমার আমিটাকে হারিয়ে ফেলেছি আরাধ্য, অথচ এর বিনিময়ে আমার নিবেদিত প্রেম আরাধ্য অসফল। তুমি তো আমাকে টাকায় কেনা পুতুল মনে করো, যে তুমি যেভাবে চাবি দিবে সেভাবে ঘুরবে। নিবেদিতা ডুব দেয় অতীতে, সেই আধার কালো দিনটিতে যেদিন এই বই পড়ার জন্যই ক্ষতবিক্ষত হতে হয়েছিল তাকে। অতীত। বিয়ের তখন সাড়ে ছয় মাস। নিয়ম মাফিকই নিবেদিতা বিকেলবেলা বই নিয়ে বসে। কালজয়ী বই দেবদাসের মাঝে ডুবে সে। একটু বাদে বেল বেজে ওঠে দরজায়। মুকসিদা বেগম সেখানে থাকায় আর নিবেদিতা যায় না। একটু বাদে আরাধ্য ঘরে ঢুকে। অফিস কেমন কাটলো আমার প্রিয়তমের? বিরক্তির দৃষ্টিতে তাকিয়ে আলমারি থেকে কাপড় তোয়াল নিয়ে বাথরুমে ঢুকে পড়ে আরাধ্য। নিবেদিতা একটু ব্যথিত হলেও এমন আচরণে মাথা ঘামানোর প্রয়োজন বোধ করে না, বইয়ে ধ্যান দেয়।
আরাধ্য কাপড় মেলে দিতে বারান্দায় গেলে কফি নিয়ে বারান্দায় চলে এগিয়ে দিয়ে শুদ্ধ হয়, কফিটা কিন্তু তোমার দেওয়ার কথা ছিল, আর তোমার সারাদিন বই পড়ার। ক্ষুব্ধ কণ্ঠে আরাধ্য। নিবেদিতা অবাক হয়, কিছু বলবে তার আগেই বেল বেজে ওঠে। মুকসিদা বেগম চেঁচিয়ে ওঠে, পার্সেল এসেছে তোদের। আরাধ্য নিবেদিতা দুজনে বসার ঘরে যায়। নিবেদিতা দেখে তার অর্ডারকৃত বই দুটো এসেছে, কিন্তু হাতে তার তখন টাকা নেই। অগত্য আরাধ্যের কাছে টাকা চায় সে। তোমার এসব ফালতু খরচের জন্য টাকা নেই আমার। এত কিসের বই? হ্যাঁ, কোথায় আর আট দশটা বইয়ের মতো ঘরের এই কাজ ওই কাজ করবে তা না করে যখনই আসি বই নিয়ে থাকো। যত সব বিয়ে করে কপাল পুড়েছে আমার। আরাধ্য মুখ ঝামেলা দিয়ে চলে যায়। নিবেদিতা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। একজন অপরিচিত মানুষ ও নবপরিচিত মানুষের সামনে এমন আচরণ কিছুতেই মেনে নিতে পারছে না। নোনা জল টইটম্বর চোখজোড়া তুলে কুরিয়ার বয়ের দিকে তাকায় সে। ছেলেটা নিজেও লজ্জিত ভঙ্গিমায় দাঁড়িয়ে। মুকসিদা বেগম নীরবে স্থান ত্যাগ করেছেন আগেই। দুঃখিত ভাইয়া, বইটা আমি নেব না, অর্ডারটা ক্যান্সেল করে দিন। সেদিনের পর নিবেদিতা আর কোনোদিন কোনো বই কেনা তো দূরে থাক, স্পর্শ করেনি। এমনকি নিজের প্রয়োজনের জন্য কখনো নিজের স্বামী তথা আরাধ্য নামক মানুষের কাছেও চায়নি। আরাধ্য পাগল প্রায় হয়ে বসে আছে ড্রয়িং রুমে। একের পর এক কল লাগাচ্ছে মালিয়াকে, নিবেদিতাকে, কিন্তু ফোন বন্ধ। কবির মেয়েটা কোথায় গেল? এমনি চুপচাপ, কোনো বিপদ আপদ হলে রক্ষা করবে কে? এতই যখন টেনশন নিবেদিতার জন্য, তাহলে বারবার ওকে হার্ট করিস কেন? আমি কি ইচ্ছে করে করি নাকি? আর ও একটু বুঝতে পারে না, সয়ে নিতে পারে না? তুই একটু খোঁজ নে না, ও কেন তোর কথার আঘাত সহ্য করবে? ও কি রোবট? ওর অনুভূতি নেই, হার্ট হয় না? তুই বিয়ে করে যেমন বউ নয় গোলাম এনেছিস, এর জন্যই তো। কবির দাঁতে দাঁত চেপে করে নিজেকে নীরব রাখে। মালিয়া হুমকি দিয়ে গিয়েছে, সে মুখ খুললে তাকে তালাক দেবে। আচ্ছা আমার কথা শোন, এসব বাদ দিয়ে এখন প্রজেক্টটা শেষ করি দুজন মিলে, না হলে চাকরি শেষ। এত প্যারা নিয়ে কি করে? আমার বউ ঠিক নাই, আমি কাজে ধ্যান দেবো কি করে? কবির আরাধ্যকে অনেক বুঝিয়ে সুঝিয়ে কাজ করতে বসায়। আরাধ্য বাস্তববাদী পুরুষ, নিজেও বুঝে ধ্যান দেয়। সে তো জানে মেয়েটা শান্তশিষ্ট হলেও বোকা নয়, নিশ্চয়ই অযাচিত কোনো নাটকীয় কাজ করবে না। আব্রাহামের কেন যেন নিবেদিতার মুখশ্রী দেখতে বারবার ইচ্ছে করছে। এই যুবতী আর ভাবনা জুড়ে বেশ বসবাস থাকে আজকাল। তাছাড়া আজ কেমন মলিনই লাগলো মেয়েটিকে, চোখ জুড়ে কালো সানগ্লাস চেটে রেখেছে। যুবক আসন ছেড়ে পিছনের দিকে তথা নিবেদিতা ও মালিহার আসনের দিকে যায়। স্যার আপনি?
মালিয়ার কণ্ঠস্বর শুনে সচকিত হয়ে টিস্যু দিয়ে চোখ মুছে পাশে তাকায়। তোমাদের অসুবিধা হচ্ছে নাকি দেখতে এলাম? না স্যার, কোনো সমস্যা হয়নি। আপনার মতন বস থাকতে এমপ্লয়ীদের সমস্যা হতে পারে নাকি? হাসে আব্রাহাম। তার টোলের দর্শন পায় সকলে। মালিয়া মুগ্ধ নজরে তাকায়। তোমার হয়তো কোনো সমস্যা বোধ হয়নি, তবে মনে হয় মিস নিবেদিতার খুব অসুবিধা হচ্ছে। নিবেদিতা অশ্রু ভেজা কণ্ঠে জবাব দেয়, না না স্যার, কোনো অসুবিধা হয়নি, একটু শরীর খারাপ এই আর কি। আব্রাহাম বোঝার ভান করে মাথা ঝাঁকিয়ে নিজের সিটের দিকে চলে যায়। যদিও তার চিন্তা চেতনা নিবেদিতার মাঝে স্থির। সে চলে যেতে মালিয়া উৎফুল্ল হয়ে শুধায়, দেখেছিস আব্রাহাম স্যার কত ভালো, আর কি কিউট রে দেখতে, পুরা কাশ খাইছি। তুই কাকে দেখলে কাশ না খাস? কাশ তো তোর প্রতিবেলার ভাতের সঙ্গী। মুখ চেপে হেসে দেয় নিবেদিতা। মালিয়া তার দিকে তাকিয়ে বেঞ্চি কাটলেও মনে মনে যেন শান্তি পায়। এই হাসি মাখা মুখটাই তার কাঙ্ক্ষিত সে। আব্রাহাম নিজের সিটে বসে চটজলদি একজন এয়ার হোস্টেসকে ডাক দেয়। তাকে কানে কানে কিছু একটা বলে একটা কাগজ হাতে গুঁজে দিয়ে পাঠিয়ে দেয়। এয়ার হোস্টেস একটু বাদে একটু প্লেট নিয়ে হাজির করে নিবেদিতার সম্মুখে। নিবেদিতা একটু চমকিত হয়ে বলে, আপি আমরা অর্ডার দেইনি এসব, মিস্টার সর্দার মিস্টার নিবেদিতার জন্য পাঠিয়েছেন। নিবেদিতা ঢাকনা সরাতেই দেখে একটা চিকেন স্যান্ডউইচ, তার উপর সস দিয়ে স্মাইল আঁকা, পাশে একখানা চিরকুট। তা খুলে পড়তে শুরু করে সে। মায়াবতীরা হাসলে যেন প্রকৃতি হাসে, কাঁদলে যেন গোটা প্রকৃতি বিষণ্ণ হলো। তাই মায়াবতীদের হাসা আবশ্যক আর কাঁদা নিষিদ্ধ, সুতরাং কাঁদলে শাস্তি হবে শাস্তি। চিরকুটটা পড়তেই নিবেদিতার মুখে হাসি ফুটে ওঠে। দূর থেকে আব্রাহাম সেই হাসির অনুকরণে চওড়া তিল চমকানো হাসি দেয়। মালিয়া দুজনকে অনুসরণ করে কিছু একটা ভাবে, যা একটু বেশি ভাবায় তাকে। সুখে মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। বিকেলে নাকি তার বিয়ে তার দ্বিগুণের বেশি বয়সী মানুষের সাথে। আজ সকালবেলা স্কুলে যাওয়ার সময় মা তাকে আটকায়, বলেন, আজ স্কুলে যাওয়ার দরকার নেই তোমার, মেহমান আসবে, তাদের সাথে দেখা করতে হবে তোমার। দুপুরের দিকে একদল মানুষের পাশে আসে তাদের, তাকে অনেক ধরনের প্রশ্ন করে। তেমন আত্মীয় স্বজন না থাকায় অজ্ঞ সুখের কারণ ধরতে পারে না, শুধু অবাক ও বিরক্তি হয়। তারা চলে যাওয়ার ঘণ্টাখানেক বাদে তার মা এসে জানায় কালো অর্ধটাক ছেলেটির সাথে তার বিয়ে। সে বারবার না করলেও মা তার একটি কথা শোনে না, বরং যাতে পালাতে না পারে তাই তাকে আটকে চলে যায়। এমন অবস্থায় সুখ পারবে এই বিয়ে নামক নতুন দুঃখ থেকে নিজেকে কি রক্ষা করতে পারবে?